Hello friend, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুবই অল্প তেল মশলা রান্না, আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। এই যা গরম পড়েছে, এতে তেল মশলা না খাওয়াটাই ভালো স্বাস্থ্যের জন্য। তো চলুন আজকের এই পাতলা ঝোলটা করার জন্য আমার কি কি চাই সেটাই একবার দেখে নিই। ফার্স্ট যেটা লাগবে সেটা হলো পেঁপে আলু। ডুমো করে কেটে রাখা পেঁপে আলু। ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। আমি মাছগুলোকে নুন হলুদ মেখে রেখেছি আগে থেকেই। চলুন এরপরে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলেই মাছগুলো একে একে ছেড়ে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব। আমি অনেকগুলোই মাছ নিয়েছি, আপনারা অল্প মাছেও করতে পারেন রান্নাটা। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে আমি মাছগুলোকে ছেড়ে ভেজে নেব। গরম ভাতের সাথে এই রান্নাটা খুবই টেস্টি হয় খেতে। কোনো মশলাই নেই, জাস্ট জিরে দিয়ে পাতলা ঝোল। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব এপিট ওপিট করে। দেখুন মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এবার তুলে নেব। তোলা হয়ে মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি ফোড়নগুলো দিয়ে দেবো একে একে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, 1 মিনিট মতো নাড়াচাড়া করে সুগন্ধ বেরোলেই আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো। আলু আর পেঁপেগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন। আলু পেঁপেগুলো হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি হাই ফ্লেমে। এই সময় আমি পাশে একটা প্যান বসিয়ে তাতে গোটা জিরেগুলোকে ফ্রাই করার জন্য বসিয়ে দেবো। দেখুন, আমি জিরেগুলোকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আমি একদম লো ফ্লেমে ভাজা ভাজা হতে থাক। আমি ওপাশে সবজিগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে, আবারও বলছি, কারণ ভাজা পেঁপের একটু কাঁচা গন্ধটা তরকারিতে থাকলে ভালো লাগবে না, সেই জন্য পেঁপের যেহেতু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাকে নেড়ে নিতে হবে, ততক্ষণ অবধি নেড়ে নেব। এবার আমি দেখব আমার জিরেটা ভাজা হলো কি না, সেটা আমি দেখে নেব। জিরেগুলো আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এই সময় আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, নুনটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এবার এতে জল দিয়ে দেবো, গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তো আমি বলবো গরম জল দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, তো গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। বেশ খানিকটা জল দেবো, কারণ যেহেতু পাতলা ঝোল হবে আর পেঁপেটা সেদ্ধ হতেও কিছুটা টাইম লাগবে, সেই জন্য অনেকটাই জল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবো। আমি ঢাকনা খুলে 20 মিনিট পর ঢাকনা খুলে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো অ্যাড করে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য লো ফ্লেমে। আমি এর মধ্যে ঝোলটা টেস্ট করে দেখে নিয়েছিলাম, আমার একটু নুন লাগবে, তো আমি অ্যাড করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম, গোটা জিরেটা ভেজে রোস্ট করা ছিল, রোস্ট করে সেটাই আমি দিয়ে দেবো।
দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই আমার রেডি টু সার্ভ আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা মাছের ঝোল। সো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে, ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য ভিডিওটা অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা। দেখেছেন কত সুন্দর হয়েছে কালারটা।